এই চারটি Psychological Tricks আপনাকে যে কোনো রুমের সবচেয়ে আকর্ষণীয় ব্যক্তি বানাবে। এগুলো সহজ কিন্তু অনেক পাওয়ারফুল, যা আপনাকে সবার সামনে ম্যাগনেটিক্স বানিয়ে দিবে। এক, হাসুন। আপনার এনার্জি চারপাশে ছড়িয়ে পড়বে। যখন আপনি হাসেন, মানুষ আপনাকে বন্ধুত্বপূর্ণ ও বিশ্বাসযোগ্য মনে করে। এছাড়াও হাসি আপনার মস্তিষ্ককে ইতিবাচক সংকেত পাঠায়, ফলে আপনার আশেপাশের সবাই ভালো অনুভব করে। দুই, সমবয়সীদের ক্ষেত্রে নাম ধরে ডাকুন, মানুষ আপনাকে গুরুত্ব দিবে। যখন আপনি কাউকে তার নাম ধরে ডাকেন, সে নিজেকে বিশেষ ও মূল্যবান মনে করে, কারণ একজন মানুষের জন্য তার নামই পৃথিবীর সবচেয়ে মধুর শব্দ। তাই মানুষের নাম মনে রাখুন এবং তাদের নাম ধরে ডেকে কথা বলুন। তিন, বেশি শুনুন, কম বলুন। অনেকেই শুধু নিজেদের কথা বলে যায়, কিন্তু সত্যিকারের আকর্ষণীয় ব্যক্তিরা বেশি শুনে কম বলে। আপনার পুরো মনোযোগ অন্য ব্যক্তির কথায় দিন, প্রশ্ন করুন, আগ্রহ দেখান। সত্যি কথা হলো, যদি আপনি অন্যের প্রতি আগ্রহী হন, তাহলে তারা আপনাকে আরো বেশি পছন্দ করবে। চার, নিজেকে পরিবর্তন না করে নিজেই থাকুন। মানুষ আসল ব্যক্তিত্বের প্রতি বেশি আকৃষ্ট হয়। কেউ যদি নিজেকে জোর করে অন্যরকম দেখানোর চেষ্টা করে, সেটা পরিষ্কার বোঝা যায়। অথেন্টিক এনার্জি সবসময় বেশি ম্যাগনেটিক্স। এইরকম ইনফরমেটিভ ভিডিও পেতে।